২য় নীতি হচ্ছে একই বিষয়ে আসা আয়াত এবং হাদিসকে একসাথ করতে হবে। আপনি একই বিষয়ে আসা একটা অংশ নিয়ে দৌড় দিবেন না, একটা অংশ নিয়ে দৌড় দিবেন না। আমরা এটা উদাহরণ দিয়েছিলাম একটু আগে, উদাহরণ দিয়েছিলাম মনে আছে? যারা বলে আল্লাহ তো বান্দার সাথে আছে, বলে না? সাথের উদাহরণ দিয়েছিলাম, তারা কি করে অর্ধেক নিছে, বাকিটা নেয় নাই। কারণ আল্লাহ যেখানে যেখানে বলেছে সাথে আছে, এখানে বলেছে শেষে, কারণ আমি শুনি দেখি, ইন্নানি মাআকুমা আসমাউ আরা, যেখানে যেখানে বলেছে যে আমি তোমাদের সাথে আছি, সেখানে বলেছে যে ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসির বলে দিছে। তো অর্ধেক নেওয়া যাবে না, অর্ধেক নেওয়া যাবে না, পূর্ণ একই বিষয়ে পূর্ণ জিনিস আনতে হবে। যে কোনো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সবসময় বলতেন একটা কথা রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন যে দুনিয়া আকীদা নষ্ট করেছে অর্ধেক অর্ধেক আলেম, আকীদা নষ্ট করেছে অর্ধেক আলেম। অর্ধেক আলেম বুঝেন? একটা পাইছি আর কোনো পড়বো না। যারা বলে কাজ্জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নূর আসছে আল্লাহর রাসূল নূরের তৈরি পেয়ে গেছে দলিল, তারা পুরো কোরআন শরীফে সব আয়াত দলিল তাদের। যদি জিজ্ঞাসা করেন, আমি একদিন জিজ্ঞাসা করলাম আপনার মিলাদের দলিল কি? সমস্ত আয়াত কোরআন, সব আয়াত দলিল। কারণ তার তো কোনো দলিল অভাব নাই, তো বুঝে নাই এটা দলিল কি জিনিস। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন স্পেসিফিকলি বলেন তো খবর আটকে যাবে, তার কোনো দলিল নেই। সমস্যা কোথায় আসে? একই বিষয়ে আসা আয়াতগুলোকে একসাথ করতে হবে। নূর এখানে বুঝছেন আপনি, ঠিক আছে, নূর আয়াত আরো নিয়ে আসে, দেখবেন যে আল্লাহ তাআলা তাওরাতেরও নূর বলছে, বলছে কিনা? তাওরাতেরও নূর বলছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে তাওরা ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর, নূর বলে দিছে। আল্লাহ তাআলা ওই চাঁদেরও নূর বলছে, চাঁদের আলোকে নূর বলছে, ওয়াল কামারা নূরা বলছে কিনা? বলছে। এবং আল্লাহ তাআলা তার কোরআনকেও নূর বলেছে, কোরআন কারীমকে নূর বলেছে। তাহলে আল্লাহর বাণী ওহীকে নূর বলেছে, ইসলামকে নূর বলেছে রসুল হাদিসে। কত কিছু নূর আছে। আপনি নূর ধরে এখন হুট করে চলে গেলেন কোথায়? যে নূর অর্থ হচ্ছে নূরের তৈরি, এবং আরো বাড়াইতে বাড়াইতে আল্লাহর নূরের তৈরি বানিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ। কখন এটা হয়েছে? এই জন্য হয়েছে যে একই বিষয়ে আপনি আয়াতগুলো একসাথ করতেই হবে, নাহলে আপনি ভুল পথে চলে যাবেন। এই নীতিটা আকিদার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি।